জানাচ্ছি যে আজকে আমি চাই একটি গণতান্ত্রিক পরিবেশ এখানে ফিরে আসুক। সেই পরিবেশটা ফিরে আসার জন্য জনগণের যে মানসিক যে আস্থা, আমি যেখানে যার সাথে কথা বলছি সবাই বলছে আমরা যাকেই ভোট দেই না কেন, আমরা কি নির্বিঘ্নে আমরা আমাদের ভোট কেন্দ্রে উপস্থিত হতে পারবো কিনা, সেই পরিবেশটা আপনি নিশ্চিত করেন, নির্বাচন কমিশন নিশ্চিত করুন। সেই পরিবেশ নিশ্চিত করার জন্যে আমি মনে করি নারায়ণগঞ্জের যে প্রশাসন রয়েছে সেই প্রশাসনের মধ্যে অনেক অসুবিধা আছে। অনেক যারা দলীয় বিভিন্ন স্লোগান নিয়ে সবসময় কার্যক্রম পরিচালনা করেছে ইতিপূর্বে এবং বিভিন্ন কারণে অনেক সময় মানুষকে হয়রানি করেছে, সেই ধরনের ব্যক্তিদেরকে এই 22 তারিখ পর্যন্ত যাতে অন্যত্র রেখে আমাদের নারায়ণগঞ্জে এরকম সুন্দর যাদের পূর্ব ক্লিন ইমেজ রয়েছে সেই ধরনের কর্মকর্তাদের এখানে পদায়ন করার জন্য আমি নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানাচ্ছি এবং এই সাধারণ আইন শৃঙ্খলা পরিস্থিতি সুষ্ঠু রাখার জন্য আমি মনে করি এই শুধু এই পুলিশ বা অন্যান্য বাহিনীর পক্ষে সম্ভব নয়। তার জন্য দরকার আপনার আমাদের এই দেশপ্রেমিক যে সেনাবাহিনী রয়েছে সেই সেনাবাহিনী আমি মনে করি এই নারায়ণগঞ্জের অস্ত্র উদ্ধার এবং আপনি দেখেছেন প্রশাসনের পক্ষ থেকে নারায়ণগঞ্জে এখন পর্যন্ত একটি অস্ত্র কিন্তু উদ্ধার করতে পারেন নাই। সুতরাং আমি মনে করি সেনাবাহিনী এই নির্বাচনটা সুষ্ঠু করার জন্য আপনারা সেনাবাহিনী মোতায়েন করবেন, এটা আমাদের মূল বিষয়। আর আমার সবচেয়ে বড় বিষয় হলো আমি বলতে চাই যে আজকে যিনি মোহাম্মদ নুরুজ্জামান তালুকদার সাহেব, উনি রিটার্নিং অফিসার আমাদের, আমরা ওনাকে সকল ধরনের সাহায্য সহযোগিতা দিতে চাই। সেটা হলো শুধু এই জন্য যে উনি একটি গ্রহণযোগ্য এবং নিরপেক্ষ, সবার কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচন করবেন এই ক্ষেত্রে। এছাড়া আমি মনে করি ওনাকে এবং ওনার যে হ্যান্ডস রয়েছে নির্বাচনী ক্ষেত্রে, ওনার হ্যান্ডস যারা রয়েছে যদি তাদের মধ্যে কোনো ধরনের দলবাজ কর্মকর্তা থেকে থাকে তাদেরকে আপনারা বাদ দিয়ে যাদের ক্লিন ইমেজ রয়েছে তাদেরকে আপনারা পদায়ন করবেন। আমার কথাটা হলো যে নির্বাচন কমিশনের প্রতি মানুষের যে পূর্ব আস্থা ছিল অনেক আগে, সেই আস্থাটা যাতে নারায়ণগঞ্জের নির্বাচনের মাধ্যমে ফিরে আসে সেটাই আমার আশা। আমরা চাই আপনারা একটা ক্লিন নির্বাচন করে একটা ক্লিন ইমেজ নিয়ে এই নারায়ণগঞ্জ থেকে আপনারা যাবেন, যেটা অন্তত আমি মনে করি যেহেতু বড় একটা নির্বাচন পরিচালনা করার জন্য আপনি মনে হয় প্রথম কোনো দায়িত্ব পেয়েছেন, আমি বলবো যাতে ভবিষ্যতে সারা বাংলাদেশের মানুষ বিশ্বাস করে যে আপনি আসলে এই একটা নজির সৃষ্টি করে যাবেন নারায়ণগঞ্জে, যাতে একটি সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচন হয়। সেই জন্য আমার একটা বিষয় হলো যে নির্বাচনী আচরণ বিধি, নির্বাচন যে আচরণ বিধি, সেটা আমি আপনাদেরকে কথা দিচ্ছি, নারায়ণগঞ্জের মানুষকে কথা দিচ্ছি, দেশবাসীকে কথা দিচ্ছি যে আমি আমার নির্বাচনী আচরণ বিধি আমি সম্পূর্ণরূপে মেনে চলব। আমি মেনে চলব, কিন্তু পৃথিবীর দেশের সব মানুষ সমান নয়। আমার বক্তব্যটা হলো, যারা আচরণ বিধি মানবে না তাদের ব্যাপারে আপনারা কঠোর হবেন। আর আমার বক্তব্যটা হলো যে সরকারি কোনো কর্মকর্তা এবং সরকারি দলের যারা এই নির্বাচনে নির্বাচন প্রতিযোগিতামূলক নির্বাচন উপহার দেওয়ার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, যাতে এরকম না হয় যে প্রতিযোগিতা অংশগ্রহণ করার ক্ষেত্রে কারো হাত পা খোলা আর কারো হাত পা বাঁধা, সেই ধরনের না হয়, সেটাই আমি আপনাদের কাছে অনুরোধ করব। আরেকটা বিষয় যে এই যে ইতিপূর্বে আপনারা যে কার্যক্রম করেছেন, আর নারায়ণগঞ্জের মানুষের কাছে কিন্তু এই লেভেল প্লেইং ফিল্ডের কোনো মেসেজ পৌঁছেনি। আমি মনে করব আপনাদের মাধ্যমে আজকে থেকে
একটু শেষ করতে হবে।
ওরকম একটি মেসেজ দ্রুত জনগণের কাছে পৌঁছে যাবে। একটি সুন্দর নির্বাচনে।